জানিয়ে দেব সবশেষ আপডেট বাংলার সংবাদ। শুরুতেই শিরোনাম। ঘনিয়ে আসছে জাতীয় নির্বাচন, নির্বাচনকালীন সরকার নিয়ে বিতর্ক তুঙ্গে। নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চায় বেশিরভাগ দল। আওয়ামী লীগ, চোদ্দ দল সহ আরও কয়েকটি দল সংবিধান অনুযায়ী নির্বাচন চায়। বিদ্যমান ব্যবস্থায় আস্থা নেই জাতীয় পার্টির, অবস্থান অস্পষ্ট কয়েকটি দলের। এদিকে শেখ হাসিনা সরকার গঠন করতে না পারলে নেতাকর্মীরা শান্তিতে ঘুমাতেও পারবেন না বলল আওয়ামী লীগ নেতা। ঘনিয়ে আসছে জাতীয় নির্বাচন, নির্বাচনকে সামনে রেখে মুখোমুখি অবস্থানে আওয়ামী লীগ ও বিএনপি, পরস্পরকে দোষারোপ করে বক্তব্য। এরই ধারাবাহিকতায় রিজভী আহমেদ বললেন, একুশে আগস্ট এবং এক এগারো একই সূত্রে গাথা। এরপর জানাবো ভারত সফরে জি এম কাদের বললেন, নির্বাচন নিয়ে আমাদের ভাবনায় একটি নতুন ফর্মুলা আছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচনকালীন সরকার নিয়ে বিভক্ত বামেরাও। এদিকে দিনের ভোটকে রাতে বাক্সে ঢুকিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড ও চুরির মাধ্যমে বর্তমান সরকার ক্ষমতায় এসেছে, তারা জনগণের ভোটে নির্বাচিত হয়নি বললেন চরমোনাই পীর। গণ অধিকার পরিষদের বিবৃতি, বিরোধী মত দমনে পুরনো মামলাকে ব্যবহার করছে সরকার। এবং সর্বশেষ জানিয়ে দেব, উনত্রিশ জুলাই ঢাকার প্রবেশ মুখে বিএনপির অবস্থান কর্মসূচি সংঘর্ষ, নিপুণ রায়কে আত্মসমর্পণের জন্য সময় বেঁধে দিল আদালত। দর্শক, এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। নির্বাচনকালীন সরকার, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চায় বেশিরভাগ দল। আওয়ামী লীগ, চোদ্দ দল সহ আরও কয়েকটি দল সংবিধান অনুযায়ী নির্বাচন চায়। বিদ্যমান ব্যবস্থায় আস্থা নেই জাতীয় পার্টির, অবস্থান অস্পষ্ট কয়েকটি দলের। ঘনিয়ে আসছে জাতীয় নির্বাচন, নির্বাচনকালীন সরকার নিয়ে বিতর্ক তুঙ্গে। সরকারি দল ও তাদের মিত্ররা সংবিধানের আলোকে নির্বাচনকালীন সরকারের অধীনে নির্বাচন করতে চাইছে। বিরোধী দলগুলোর দাবি, নির্দলীয় বা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে। নির্বাচনকালীন সরকার ইস্যুতে কয়েকটি দলের অবস্থান এখনও স্পষ্ট নয়, তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। নির্বাচন কমিশনে নিবন্ধিত বিয়াল্লিশটি দলের অবস্থান পর্যালোচনা করে দেখা গেছে, বেশিরভাগ দল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন চাইছে। এর বাইরে আওয়ামী লীগ ও আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের শরিক দল এবং আরও কয়েকটি দল বিদ্যমান ব্যবস্থায় বর্তমান সরকারের অধীনে নির্বাচনের পক্ষে। নিবন্ধিত রাজনৈতিক দলের বাইরে আরও অনেক দল রাজনীতির মাঠে সক্রিয়। এসব দলের বেশিরভাগই নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন চায়। জাতীয় সংসদে বিরোধী দল জাতীয় পার্টির অবস্থান এখনও স্পষ্ট নয়। দলটির দুই অংশের অবস্থান অনেকটা দুই ধরনের। সংসদে বিরোধী দলের নেতা রওশন এরশাদ বিদ্যমান ব্যবস্থায় সুষ্ঠু নির্বাচন চান। তবে দলের চেয়ারম্যান ও বিরোধী দলের উপনেতা জি এম কাদের বিদ্যমান ব্যবস্থায় সুষ্ঠু নির্বাচন হতে পারে না বলে বক্তব্য দিচ্ছে। তবে তিনি তত্ত্বাবধায়ক সরকারের পুরো পক্ষে না। জাতীয় পার্টি নির্বাচনকালীন সরকারের বিষয়ে নিজস্ব একটি ফর্মুলা দিতে পারে বলে আলোচনা রয়েছে। এই মুহূর্তে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দাবিতে এক দফার আন্দোলনে রয়েছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। যুগপৎ ধারার এই আন্দোলনে তিপ্পান্নটির বেশি দল রয়েছে। এর বাইরে আরও বেশ কিছু দল রয়েছে যারা নিরপেক্ষ বা জাতীয় সরকারের অধীনে নির্বাচন চায়, কিন্তু তারা এখনও যুগপৎ আন্দোলনে যুক্ত হয়নি। কয়েকটি বাম ধারার রাজনৈতিক দলও নিরপেক্ষ নির্বাচনের অধীনে নির্বাচন চায়। এসব দলের দাবি সরকারের পদত্যাগ এবং সংসদ ভেঙে দিয়ে নিরপেক্ষ একটি ব্যবস্থার অধীনে যাতে নির্বাচন হয়। শেখ হাসিনা সরকার গঠন করতে না পারলে নেতাকর্মীরা শান্তিতে ঘুমাতেও পারবেন না। পানি সম্পদ প্রতিমন্ত্রী ও বরিশাল সদর আসনের এমপি কর্নেল অবসরপ্রাপ্ত জাহিদ ফারুক বলেছেন, বরিশালের উন্নয়ন করতে হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারকে পুনরায় সংসদে নির্বাচিত করতে হবে। শেখ হাসিনা সরকার যদি পুনরায় নির্বাচিত না হয় তাহলে আবুল খায়ের খোকন সেরনিয়াবাত মেয়র হিসেবে দায়িত্ব নিয়েও বরিশালের কোনো উন্নয়ন করতে পারবেন না। আপনারা যদি ভালো থাকতে চান, আর্থিকভাবে লাভবান হতে চান, খোকন সেরনিয়াবাদের মতো শেখ হাসিনা সরকারকে আবারও নির্বাচিত করতে হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, মনে রাখবেন, যদি আমরা শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন করতে না পারি তাহলে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকেরা শান্তিতে ঘুমাতেও পারবেন না। একুশে আগস্ট এবং এক এগারো একই সূত্রে গাথা বলল রিজভী আহমেদ। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দুই হাজার চার সালের একুশে আগস্টের নৃশংস ঘটনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জড়িয়ে ক্রমাগত মিথ্যাচার অপপ্রচার চালিয়ে আসছে আওয়ামী ফ্যাসিবাদী সরকার। দেশকে তাবেদার রাষ্ট্রে পরিণত করার সুদূর প্রসারী ষড়যন্ত্রের অংশ হিসাবেই দেশে বিদেশে জাতীয়তাবাদী শক্তির ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে একটা ভয়ঙ্কর মাস্টার প্ল্যান অনুযায়ী একুশ আগস্টের নৃশংস মর্মান্তিক ঘটনা ঘটিয়ে তারেক রহমানকে জড়িয়ে হাইপার প্রোপাগান্ডা চালিয়ে আসছে কর্তৃত্ববাদী সরকার। জাতীয়তাবাদী শক্তির প্রধান কণ্ঠস্বর তারেক রহমানকে এই বর্বরোচিত ঘটনায় জড়িয়ে সাজা প্রদানের ঘটনা এক চরম চক্রান্তমূলক অবিচার ও ন্যাক্কারজনক প্রহসনগুলোর অন্যতম বলে মনে করে দেশবাসী। ভারত সফরে গিয়ে জি এম কাদের বললেন, নির্বাচন নিয়ে আমাদের ভাবনায় একটি ফর্মুলা আছে। ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রতিনিধি দলের ভারত সফরের পর বর্তমানে নয়াদিল্লি সফরে রয়েছেন সংসদে বিরোধী দল জাতীয় পার্টির জাপার একটি প্রতিনিধি দল। সফররত প্রতিনিধি দলটির প্রধান জাপার চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জি এম কাদেরের টেলিফোনে সাক্ষাৎকারের ভিত্তিতে একটি প্রতিবেদন প্রকাশ করেছেন ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম দ্য হিন্দু। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে সম্পৃক্ততা বাড়াচ্ছে ভারত শিরোনামে কল্লোল ভট্টাচার্যের ওই প্রতিবেদনে জি এম কাদের বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে তার তৃতীয় বিকল্প ফর্মুলার কথা জানিয়েছেন। নির্বাচনকালীন সরকার ও বিএনপির তত্ত্বাবধায়ক সরকারের বাইরে তিনি একটি সমঝোতামূলক ফর্মুলার কথা উল্লেখ করে দ্য হিন্দুকে বলেছেন, আমাদের ভাবনায় একটি ফর্মুলা আছে, যখন সর্বদলীয় সংলাপ হবে তখন আমরা তা আলোচনার টেবিলে উপস্থাপন করব। এই ফর্মুলা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অনমনীয় অবস্থানের একটা সমাধান দিতে পারে বলে তিনি ইঙ্গিত দেন। তিনি বলেন, সংলাপে আলোচনার জন্য সব রাজনৈতিক দলের কাছে সরকারের এগিয়ে আসা খুবই জরুরি। আমরা চাই অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার জন্য সব পক্ষের সঙ্গে বসে আলোচনা করা উচিত।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনকালীন সরকার নিয়ে বিভক্ত বামেরাও। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচনকালীন সরকারের ধরন নিয়ে রাজনীতিতে বড় বিভক্তি বিরাজ করছে। এই বিভক্তি দেখা যায় দেশের বামপন্থী দলগুলোর মধ্যেও। ক্ষমতাসীন দলের নেতৃত্বাধীন জোটে থাকা বাম দলগুলো বলছে দলীয় সরকারের অধীনে নির্বাচন হবে। অন্যদিকে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা বাম দলগুলো চায় নির্বাচনকালীন নির্দলীয় সরকার। বড় দুই দলের নেতৃত্বাধীন বলয়ের বাইরে থাকা বাম দলগুলো নির্দলীয় তদারকি সরকারের অধীনে নির্বাচন দাবি করছে। শব্দগতভাবে এ বিষয়ে বামদের মধ্যে তিনটি ধারা দেখা গেলেও বৈশিষ্ট্যের দিক দিয়ে দুটি ধারা। এক পক্ষ দলীয় সরকারের অধীনে নির্বাচন চায়, অন্যরা এর বিরোধী। তবে দলীয় সরকারের অধীনে নির্বাচন যেমন সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হবে না, তেমনি বিদ্যমান রাজনৈতিক সংকটের সমাধান হবে না বলে মনে করছে অন্যান্য বাম দল। জনগণের ভোটে বর্তমানে সরকার নির্বাচিত হয়নি বলল চরমোনাই পীর। পঞ্চগড়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর ও আমির মাওলানা সৈয়দ মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, বর্তমান সরকার অবৈধ সরকার, কারণ জনগণের ভোটে সরকার নির্বাচিত হয়নি। তারা সুষ্ঠু নির্বাচন দিয়ে দেখুক বাক্সে তাদের কত ভোট যায়। তিনি আরও বলেন, দুই হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী শেখ মুজিবুরের কন্যা আমাদের সুষ্ঠু নির্বাচনের কথা বলে ডেকে নিয়েছিলেন, পরে তারা সেই কথা রাখেনি। দিনের ভোটকে রাতে বাক্সে ঢুকিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড ও চুরির মাধ্যমে বর্তমান সরকার ক্ষমতায় এসেছে। তিনি আরো বলেন, আওয়ামী লীগ বিরোধী দলে থাকতে একশোর উপরে হরতাল করেছিল bangladesh এ। তখন তারা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচনের দাবি করেছিল। আমরা সেসব ভুলিনি। রাজপথে bangladesh এর মানুষকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করেছিল। আজকে তারা ক্ষমতায় যাওয়ার পরে সে কথা কি ভুলে গেল? কিভাবে তারা একথা ভুলে গেল? বিরোধী মত দমনে পুরনো মামলাকে ব্যবহার করছে সরকার, অভিযোগ গণ অধিকার পরিষদের। আওয়ামী লীগ সরকার তার ক্ষমতা টিকিয়ে রাখতে বিরোধী মত দমনে পুরনো মিথ্যা মামলাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ করেছে নূর রাশেদের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ। সোমবার একুশে আগস্ট রাতে দলের দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান স্বাক্ষরিত এক বিবৃতিতে এই অভিযোগ করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, মিথ্যা এবং হয়রানিমূলক মামলায় দেশের বিভিন্ন স্থানে গণ অধিকার পরিষদ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের গ্রেপ্তার করাচ্ছে এই সরকার। এছাড়াও বিভিন্ন স্থানে সরকারের এজেন্সির লোক দিয়ে ভয় ভীতি দেখাচ্ছে। গণ অধিকার পরিষদ মনে করে, চলমান এক দফার যুগপৎ আন্দোলনে সরকার ভীত হয়ে তার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে বিরোধী মত দমনে পুরনো মিথ্যা মামলাকে অস্ত্র হিসাবে নগ্নভাবে ব্যবহার করছে। ক্ষমতার মেয়াদ শেষ হওয়ায় তারা মরণ কামড় দিতে শুরু করেছে। তবে হামলা মামলা করে সরকার তার গদি রক্ষা করতে পারবে না। গণ আন্দোলনের মাধ্যমে এই সরকারের বিদায় হবে এবং জনগণের বিজয় হবে।
নিপুণ রায়কে আত্মসমর্পণের জন্য সময় বেঁধে দিল আদালত। রাজধানী ঢাকার ধোলাইখালে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় বিএনপির ঢাকা জেলা সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরীকে আট সপ্তাহের মধ্যে ঢাকার সিএমএম আদালতে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। সোমবার একুশে আগস্ট প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকীর নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। আদালতে নিপুণ রায়ের পক্ষে শুনানি করেন তার বাবা আইনজীবী নিতাই রায় চৌধুরী। এর আগে গত পহেলা আগস্ট রাজধানীর ধোলাইখালে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় বিএনপি ঢাকা জেলা সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরীকে আট সপ্তাহের আগাম জামিন দেন বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ আমিনুল ইসলামের হাইকোর্ট বেঞ্চ। পরে এই জামিন স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করে রাষ্ট্রপক্ষ।